মাত্র 12 লক্ষ টাকায় স্বপ্ন পূরণ, তাও 2020 মডেলের গাড়ি দিয়ে, শর্ত প্রযোজ্য। আর এই গাড়িটাই হবে আগামী দিনের জাতীয় গাড়ি, এলিয়ন প্রিমিও এক্সিও। আর কিন্তু তৈরি হবে না, না আর আসবে না, এখন থেকে আসবে এই গাড়িটা 2020 মডেলের করোলা।
আসে না, এক্সিও আসবে না, এক্সিও বন্ধ।
যারা অল্প টাকা দিয়ে একটা গাড়ি নিতে চান তাদের জন্য লেটেস্ট মডেল 2020-এর করোলা আছে ঢাকা মেট্রোতে।
20 মডেল।
দাদুর সাথে এই সময় লাইভ হয় খুব কম, আপনারা একটু দেখায় দেন যে দিন কিংবা রাত নয়, সন্ধ্যা কিংবা বিকেল নয়, ঢাকা মেট্রোর লাইভ রাত্রের 4টা বাজে আসলেও আমরা আসি।
হাসান ভাই, ছোট্ট একটা কথা বলে দিই, সেটা হচ্ছে আমরা সবাই পরিচিত এক্স করলা, জি করলা, সেই করলারই আপন ভাই জন্ম পরে হয়েছে, শুধু লেটেস্ট ভার্সন, 2020 সালে জন্ম।
আপন ভাই লেটেস্ট ভার্সন, হ্যাঁ এটাও কিন্তু আপনার করোলা। ও দাদু, এই গাড়িটা তো আমি অনেক দেখছি, কিন্তু এই কালারটা তো আমার চোখে পড়ে নাই,
খুব ইউনিক একটা কালার, খুব সুন্দর একটা কালার এবং অনলি 10,000 কিলো চলা এই গাড়িটা, জাস্ট ব্র্যান্ড নিউ বলতে পারেন।
খুবই ইউনিক কালার। তাই আচ্ছা, এই গাড়িটা আপনি 12 লক্ষ টাকা দিয়ে কিভাবে স্বপ্ন পূরণ করতে পারবেন সেটা আপনাকে এই ভিডিও দেখলে আমরা বুঝাই দিব।
ভিডিও শেষ করেন, ইনশাল্লাহ ডিটেলসে বলে দিব আমরা লাস্টে।
শর্ত প্রযোজ্য আছে, সো দেখতে থাকেন। তবে কথা সত্য যে 12 লক্ষ টাকা দিয়েই গাড়ি নিয়ে যেতে পারবেন।
জি
কথা হচ্ছে এটা হচ্ছে করোলার লেটেস্ট ভার্সন। লুকটা দেখেন, পিছনের লুকটা দেখেন, ব্যাক ভিউটা দেখেন, ওরে সাংঘাতিক, এত সুন্দর। এবং এটাই নাকি হবে আগামীর জাতীয় গাড়ি, আমার দাদু বলছে। দাদু, এই গাড়ির ভিতরে যে ইঞ্জিন, আমার গাড়িতেও কিন্তু সেম ইঞ্জিন।
দাদু, সেম ইঞ্জিন, একই 1800 CC same engine,
এই গাড়ির ভিতরে এই যে গিয়ারের শিফটার, এই যে কনসোল, আমারটার মধ্যেও কিন্তু Same.
same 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 same.
এই গাড়িটা মাত্র 10,000 কিলো চলছে জাপানে। গাড়ি কিন্তু এখনো রেজিস্ট্রেশন হয় নাই, এটা বাংলাদেশে এখনো আনরেজিস্টার্ড অবস্থায় আছে। এই যে দেখেন পোর্টের লেখা জোগা,
Hasan ভাই পোর্ট থেকে আনার পরে এখনো ওয়াশ পলিশও করি নাই, কিচ্ছু করি নাই, এটা জাস্ট
এটা লাইট গ্লাস অরিজিনাল। বলেন, হাসলেন কেন? হাসলেন
লাইট গ্লাস অরিজিনাল কিনা জিজ্ঞেস করলেন।
কেন?
পোর্ট থেকে জাপানে যদি চেঞ্জ হয় সেক্ষেত্রে অরিজিনালটাই কোম্পানি থেকে চেঞ্জ করে দেয়, টয়োটা থেকে সেম জিনিস চেঞ্জ করে দেয়।
জাপান থেকে কি চেঞ্জ হয় না? আচ্ছা, তার মানে আমরা বলতে পারি এটা হচ্ছে জাপান থেকে আসা ইনটেক্ট একটা গাড়ি।
এই গাড়ি
ওকে, সো এই গাড়িতে বাংলাদেশের এখনো কিছু লাগে নাই।
না,
মজার বিষয়, পিছনে একটা জিনিস দেখে আমি দাদু
বাংলাদেশের শুধু একটা জিনিস লাগছে, আর কিছুই লাগে নাই।
কি লাগছে গো, কি জানি কইতে না, ধুলা আর বাতাস।
বলতে পারবেন কি? ধুলা, বাতাস আর ধুলা।
ওকে, এই যে পিছনে একটা জিনিস, এইটা দেখে আমি ভাবছিলাম এটা বোধহয় বাংলা মোটর থেকে লাগাইছে, আর নয়তো অন্য কোনো জায়গা থেকে। বাট দাদু বলতেছে এটাও নাকি জাপান থেকে আসছে।
এটাও জাপান থেকে আসছে লাগানো।
দেখেন আমাদের দেশে যে গাড়িগুলো আমরা নতুন বলি, এগুলা কিন্তু জাপানে চলে আসছে, জাপানে কেউ না কেউ চালাইছে।
জি
জাপানে এই গাড়িটা 10,000 কিলো চলছিল। জাপানি ভদ্রলোক এই যে এই জিনিসটা জাপান থেকে লাগাইছে, কার্বন ফাইবারের একটা ছোট্ট এটা কি বলে, ছোট্ট স্পয়লার, মিনি স্পয়লার।
একটা জিনিস খেয়াল করছেন হাসান ভাই, এখন প্রতিটা গাড়ির ভিতরে এই ক্যামেরাগুলো থাকে, আগে কিন্তু থাকতো না এই ক্যামেরাগুলো।
কোনটা দাদু?
এই যে দেখেন, এটা কিন্তু ব্যাক ক্যামেরা না, হ্যাঁ ভিতরে এটাতে রেকর্ড হয় না, ব্যাক ক্যামেরা এখানে আছে, এই যে ব্যাক ক্যামেরা এখানে আছে।
ওই যে ভিতরে একটা ক্যামেরা, হ্যাঁ এটা ব্যাক ক্যামেরা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এখানেও ব্যাক ক্যামেরা আছে।
এটা হচ্ছে ফ্রন্টে এবং ব্যাকে দুই জায়গাতেই রেকর্ড হয়।
তাই
জাপানে যেটা দেখতেছি ওদের প্রতিটা গাড়িতে এখন রেকর্ডিং সিস্টেম আসতেছে, আগে কিন্তু এত আসতো না, অ্যাভেলেবেল আসতো না।
তাহলে বাঙালিদের মতো ওইখানেও লোকজন আছে, গাড়ি গুতা লাগাই দিয়া কয় এই বেটা তোর দোষ,
ওদের হয়তো এটা লাগায় হচ্ছে আপনার অ্যাক্সিডেন্ট হিস্টোরির জন্য, যে কার দোষে অ্যাক্সিডেন্টটা হয়েছে, এই ধরনের কোনো কিছু।
ইয়েস, যাতে বোঝা যায়।
জি
ওকে দেখেন, এটা হচ্ছে করোলার 2020-এর মডেল। আমরা 19-এর মডেল অনেক গাড়ি দেখাইছি, এটা 2020-এর মডেল, জাপানে মাত্র 10,000 কিলো চলছে।
জি, 20-এর মডেল। আমরা 19-এর এর আগে ভিডিও করি নাই, 19-এর একটা সেকেন্ড হ্যান্ড বিক্রি করছি আমরা কদিন আগে।
বডিতে সেন্সর আছে কিন্তু দাদা, এটাতে পার্কিং সেন্সর আছে।
হ্যাঁ, বডি সেন্সর আছে।
এটা খুলবো নাকি? ভিতরে ইঞ্জিন টিঞ্জিন দেখাই দেই না, খুলেন।
জি জি, প্লিজ প্লিজ।
এটা জাপানে মাত্র 10,000 কিলো চলছে এবং ভিতরটা দেখেন একদম পুরা, কি বলবো, একদম নতুন। এগুলা কিন্তু জাপানের ভদ্রলোক খোলেও নাই, দেখেন যে ভদ্রলোক জাপানে চালাইছে সে এইটাও খোলে নাই, হাওয়ার মেশিনও খোলে নাই,
না, খুলে নাই। হাসান ভাই 10,000 কিলো চালাইতে এগুলো খোলা লাগে না।
জেলও খোলে নাই, দেখছেন সব একদম যেই রকম দিছে ওইখান থেকে ওই রকমই আছে, একদম ইনট্যাক্ট অবস্থায় আছে। এটা আপনি মাইলেজও পাবেন অনেক বেশি। এক্স করোলা জি করোলা গাড়িতে যে ধরনের মাইলেজ পাওয়া যেত ওইগুলার থেকে অনেক বেশি মাইলেজ পাওয়া যাবে এই গাড়িতে। সামনে আসেন, গাড়ির ব্যাক।
হাসান ভাই তার থেকে বড় কথা কি জানেন, মানুষ এখন সবাই মাইলেজ চায়, যে মাইলেজ কত যাবে ভাই, মাইলেজ কত যাবে। প্রিয়াসের আর এটার মাইলেজ একই পাবেন, ঢাকা সিটিতে 20 কিলো পাবেন ইনশাল্লাহ, একই ইঞ্জিন, সেম ইঞ্জিন।
প্রিয়াসের নতুন গাড়িতে, আরে সরি CHR এর নতুন গাড়িগুলাতে যে ইঞ্জিন, করোলা ক্রসে যে ইঞ্জিন, এটা তো সেম ইঞ্জিন।
ঢাকা সিটির কথা বললাম আমি, সেম ইঞ্জিন, সেম ইঞ্জিন, একই ইঞ্জিন।
আমরা একটু ইঞ্জিনটা দেখায় আর দাম বলে দেই, তবে কিভাবে 12 লাখ টাকা আপনি এই গাড়ির মালিক হইতে পারবেন দাদু কিন্তু আমারে বলবে। একটু ওয়েট করেন একটা মিনিট, আমরা বলে দিচ্ছি। তবে এটা লাইটের ডিজাইনের মধ্যে দেখেন কত ভেরিয়েশন, কত সৌন্দর্য, আর সামনের গ্রিলটা কত সুন্দর করছে দেখেন। গাড়ির মডেল 2020, আনরেজিস্টার্ড, নতুন গাড়ি। একটু খুলি, 2020-এর মডেল গাড়ি। কি দেখাবো বলেন? এগুলো আসলে আনরেজিস্টার্ড গাড়িতে কিছু দেখানোটা বোকামি, কারণ এগুলা জাপানের 10,000 কিলো চলছে, মানে বাংলাদেশে 100 কিলো।
এই যে দেখেন জাপানি এখনো ইঞ্জিনটাও পরিষ্কার করি নাই। এই দেখেন হাসান ভাই, এই দেখেন ময়লা দেখছেন, আমি ইঞ্জিনও পরিষ্কার করি নাই। অপশন যেভাবে হয়েছে ওইভাবে বাংলাদেশে আসছে, আমি র অবস্থাতে দেখাচ্ছি।
এখনো জাপানের মধ্যে এই যে ফাঙ্গাস টাঙ্গাস আছে এখনো, এই যে মার্কিং দেখছেন।
এটা ওয়াশ পলিশ হবে গাড়ি। জি,
এই গাড়ি এরপর আবার ওয়াশ পলিশ করবেন,
আমি ইঞ্জিনটা ওয়াশ করে দিব, কারণ নতুন একটা নিবে জিনিস নিবে, ধুলাবালিতে মানুষের দৃষ্টিতে একটু খারাপ লাগতে পারে।
জাপানি ব্যাটারি সবকিছুই আছে।
জাপানি ব্যাটারি,
ওকে ঠিক আছে, তাহলে 1800 সিসির গাড়ি, পার লিটার তেলে মাইলেজ কেমন যাবে?
1800 সিসির গাড়ি, পার লিটার তেলে আপনি ঢাকা সিটিতে 20 কিলো পাবেন, ঢাকার বাইরে গেলে 30-35 কিলো পাবেন।
আচ্ছা দাদু এখন বলেন, 12 লক্ষ টাকা দিলে আপনি এই গাড়ি কেমনে দিবেন?
আমরা এখন ইন্টেরিয়রটা দেখাই না, একটু ভিতরটা দেখাই, তারপরে ডিটেলসে বলে দিই।
আচ্ছা ঠিক আছে আসেন। ইন্টেরিয়র আসলে দেখানোর কিছু নাই, এটা আপনার অনেকটাই করোলা ক্রসের মতো, কারণ করোলা ক্রসেও দেখবেন এই সিমিলার, এই যে এরকম এসি ভেন্ট থাকে, করোলা ক্রসের মতোই কিন্তু ড্যাশবোর্ড এবং আপনার কনসোল। এই গাড়িটা আপনার মাইলেজ হচ্ছে 10,391, এটা জাপানে 10,000 চলছে, আর বাকি 391 বাংলাদেশে পোর্ট থেকে আসার সময়
জি, এই যে হাসান ভাই, আমি দেখেন এই যে 4.5 গ্রেডের গাড়ি, হ্যাঁ এই জিনিসটা দেখাই দেন, এই জিনিসটা দেখলে অনেকেই বুঝবে, এই জন্য এই জিনিসটা দেখাই দিলাম।
4.5 গ্রেড। হ্যাঁ
আর এই যে 4.5 গ্রেডের গাড়ি,
আচ্ছা ওকে, সিট গুলো দেখেন কত সুন্দর করছে, বড়। আপনি যত হেলদি হন না কেন এটাতে বসে আরাম পাবেন।
আর সিটে বসে অনেক মজা পাবে।
অনেক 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 বড় সিট, বাকেট সিট।
এই সিটটাকে কি জানি বলে হাসান ভাই, দুই সাইড থেকে বাকেট সিট।
স্পোর্টস কারে এরকম বাকেট সিট থাকে, দুই সাইডে একটু হ্যাঁ গ্রিপ করে ধরে রাখে।
জি জি, বাকেট সিটে আসলে বসে অনেক মজা হাসান ভাই, হ্যাঁ গ্রিপ করে ধরে রাখে।
আচ্ছা আরেকটা জিনিস, সেই সিটটা আপনি খেয়াল করছেন দাদু, এই যে নিচের পার্টও কিন্তু বাকেট, এই দেখেন এদিক দিয়েও কিন্তু উঁচা, মানে আপনি পাশাটা এদিকে সুন্দর মতো বসে পড়বে আর কি, মানে পিছন সাইডটা আর কি।
হ্যাঁ, পাঁচটা ব্যাক সাইডটা।
তো এটা আসলে সত্যি কথা বলি, বসে অনেক আরাম পাওয়া যাবে এমন গাড়ি। এখন দাদা একটু বাইরে যদি দামগুলো বলতেন, 400-র উপরে লোক ওয়েট করতেছে, কেমনে দিবেন 12 লাখ টাকায়?
ইনশাল্লাহ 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 চলে আসছি।
ওকে যাই হোক, এক ভাই লেখছে এই সাইডের এই যে এই ডিজাইনটাও সুন্দর, এই যে এখানে কিন্তু ফেব্রিক দিছে, এটা কিন্তু আপনার কাপড়। ওকে, 20-এর মডেল গাড়ি।
এবং হাসান ভাই, সব থেকে মানুষ যে চিন্তাটা করে যে ব্যাক স্পেসের জায়গা কেমন, এটা একটু দেখাই দেন। পিছনের জায়গাটা দেখাই দেন। ব্যাক স্পেসের লেগ স্পেস অনেক অনেক ভালো। আমার মতন আমি 6 ফিট 6 ফিটের মানুষ বসলেও পায়ে বাঁধবে না সামনে, যথেষ্ট ভালো আছে।
ওকে ঠিক আছে দাদু, ওই যে আর লাগবে না, আসেন, 450-র কাছাকাছি লোক আছে, সবাই ওয়েট করতেছে। এবার বলেন এটা কেমনে 12 লাখ টাকা দিবেন? শর্ত প্রযোজ্য, শর্তটা কি বলেন দাদু?
শত প্রযোজ্য হচ্ছে এই গাড়িটার দাম আমার হচ্ছে 32,90,000 টাকা, 3290, পুশ স্টার্ট, চাবি স্টার্ট না, পুশ স্টার্টের গাড়ি, 20-এর মডেল, অনলি 10,000 কিলো চলা, 4.5 গ্রেডের গাড়ি।
32 লাখ 90, 20-এর মডেল,
এটা হচ্ছে এটার কি,
জাপানের চাবি, জাপানের সুতা, এই সুতাও কিন্তু জাপানের থেকে আসছে।
এগুলো জাপান থেকে আসে, সুতা জাপান থেকে আসে।
হ্যাঁ জি
আপনার এটার মডেল হচ্ছে 2020। আপনারা যদি আমার কাছ থেকে নেন সেক্ষেত্রে রেজিস্ট্রেশন হবে 2025। এটা আমাকে যদি ক্যাশে নেন সেক্ষেত্রে দিবেন হচ্ছে 32,90,000 টাকা। আর যদি মনে করেন না আপনারা ব্যাংক করবেন, ব্যাংকের লোন নেবেন, সেক্ষেত্রে 12 থেকে 13 লক্ষ টাকা দিলে আমি আপনাকে হ্যান্ড ওভার করতে পারবো ব্যাংকের লোন সহ।
আচ্ছা, তার মানে ব্যাংক লোন করে যদি নেয় তাহলে ডাউন পেমেন্ট দাঁড়াবে 12 লাখ বা 13 লাখ এরকম।
12-13 লাখ টাকা হলে ডাউন পেমেন্ট দিলেই আমি আপনাকে এটা দিতে পারবো, আপনার যদি ব্যাংক লোন হয়।
ঠিক আছে, আপনি তো ব্যবস্থা করে দিবেন নাকি?
ইনশাল্লাহ City Bank, Pubali Bank, Dhaka Bank, তিনটা ব্যাংক আছে, তিনটাতে 11.5% এদের ইন্টারেস্ট। আপনার যেটা চুজ হয় আপনি সেই ব্যাংকে করে দিব,
ওকে ঠিক আছে, এটা কি বাংলাদেশের যে কোনো প্রান্তের লোক নিতে পারবে?
যে কোনো প্রান্তে, শুধু বাংলাদেশের নাগরিক হইলেই হবে।
বাংলাদেশের ভোটার আইডি থাকলেই হবে।
হ্যাঁ,
ওকে, তাহলে আপাতত বিদায়। আজকে আবারও লাইভে আসবে, তবে সন্ধ্যার দিকে হয়তো অপেক্ষায় থাকবেন।
সন্ধ্যার পরে ইনশাল্লাহ।
ঢাকা মেট্রো তেজগাঁ,
তবে সন্ধ্যার পরে একটা সিএইচআর আসবে, অসাধারণ অসাধারণ অসাধারণ। এই সিএইচআর এর সাথে বাংলাদেশে নর্মালি যে সিএইচআর গুলো চলতেছে এগুলোর সাথে মিল নাই, দেখলেই বুঝবেন।
অপেক্ষায় থাকেন। ওকে, সাত রাস্তা তেজগাঁ হোটেল হলিডে এর পাশে আসলেই গাড়িটা দেখতে পারবেন। ঢাকা মেট্রো শোরুমে দাদু এখন আসে, আসলে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
জি,
আমরা আবারও আসবো লাইভে, তবে সন্ধ্যার পরে।
সন্ধ্যার পর।